পৃথিবীতে দল কয়টা? একটু বুঝে শুনে জবাব দিবেন। পৃথিবীতে দল কয়টা? আর একটু জোরে বলেন, একটু হাত ইশারা করে বলেন তো, সবাই একটু হাত তোলেন তো, সবার হাত দেখতে যাচ্ছি। কয়টা? দুইটা। তাহলে একটা দল হচ্ছে হিজবুল্লাহ, একটা হচ্ছে আল্লাহর দল। একটা কার দল? আর একটু জোরে বলুন, কার দল? আর একটা হচ্ছে শয়তানের দল। পৃথিবীতে মানুষের জন্য দুইটা জিনিস, কল্যাণ এবং অকল্যাণ, ভালো এবং মন্দ। আখেরাতের জন্য দুইটা জিনিস, জান্নাত এবং জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? এই দুইটা জিনিসের সমন্বয়ে মানব জীবন গঠিত। আপনি এখন ভেবে নেন আপনি কোথায় যাবেন। এখানে যারা আছে আপনারা সবাই, আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি, এখন বলেন তো আপনারা সবাই জান্নাতি যেতে চান না জাহান্নামে যেতে চান? জাহান্নামে যাওয়ার পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখান তো। জাহান্নামে যাওয়ার পক্ষে কারা একটু হাত তুলে দেখান তো। কেউ নাই। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। কারণ আমরা সবাই জান্নাতি মানুষ, কথা বলুন ঠিক কিনা? আর আমরা এমন একটি ধর্মে আমাদের জন্ম হয়েছে, আমাদের জন্ম আল্লাহ পাক ইসলাম ধর্মে এজন্য দিয়েছেন যাতে আমরা জান্নাতে যেতে পারি। কথা বলুন ঠিক কিনা? আমাদের আদি পিতার নাম কি? তিনি কোথায় ছিলেন সর্বপ্রথম? আমার পিতা যদি জান্নাতে থাকে আর আমার ধর্ম যদি ইসলাম হয়, আমি কোথায় যাব? তবে এখানে একটু কাজ আছে মাঝখানে, একটু কাজ, বেশি কাজ না, অল্প একটু কাজ। সেই কাজ সম্পর্কে দু চার মিনিট আপনাদের সম্পর্কে কথা বলবো, আপনাদের সামনে কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। আপনারা একটু মনোযোগ দিয়ে দিয়ে যদি একটু শোনেন, আপনারা শুনবেন তো? যেহেতু আপনাদের এইখানে আমি এই প্রথম আসছি, ইতিপূর্বে আসি নাই, তবে পার্শ্ব একটা মাহফিল করেছি, এই যে দাদপুরে মাহফিল করেছিলাম, আমার আবু সাইদ চাচা ওখান থেকে মাহফিল শুনেছিল, আপনাদের ইমাম সাহেবও গিয়েছিল। তো সেখানে আলোচনা শোনার পরেই তারা আমাকে দাওয়াত দিয়েছে। তো যদি আপনারা কিছু সময় আমাকে দেন, কিছু কোরআন এবং হাদিস থেকে আমরা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমি দুনিয়ার কোনো কথা, কোনো রাজনৈতিক কোনো কথা ওইগুলো বলে আমি অভ্যস্ত না, আমি ওগুলো বলিও না। কারণ দুনিয়ার রাজনীতির কথা বলবে দুনিয়ার রাজনৈতিক নেতারা, কথা বলুন ঠিক কিনা? আমি যদি রাজনৈতিক নেতা হই তাহলে রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক কথা বলবো, এখানে আমার ওই কথা বলার দরকার নাই। তবে কোরআনে যা আছে সেটা বলতে হবে, কথা বলুন ঠিক কিনা?
আসুন আমরা সেই কোরআনের দিকে যাই। একটু আমার সাথে সবাই বলবেন, আর মাঝখানে একটু যারা ফাঁক দাঁড়িয়ে আছেন আমার ভাইরা সবাই একটু এসে বসে যাবেন, কারণ আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ সুন্দর, আমরাও সুন্দর। কথা বলুন ঠিক কিনা? তুমি কত সুন্দর কি করে বোঝাই আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে খোদা, তোমার তুলনা তুমি নিজে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর চাইতে সুন্দর পৃথিবীতে আর কিছু আছে? আর আশরাফুল মাখলুকাত মানুষের সৌন্দর্য চাইতে সৌন্দর্য পৃথিবীতে আর কিছু আছে? মানুষ হলো আশরাফুল মাখলুকাত। আশরাফ মানে উত্তম, আশরাফ মানে কি? পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির সেরা সৃষ্টি হচ্ছে মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ধর্ম আছে কোন ধর্ম ধর্ম নয়, ধর্ম একটা, তার নাম কি? আরো জোরে বলুন তার নাম কি? কে বলেছেন? আরো জোরে বলুন কে বলেছেন? আমার কথা? কার কথা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কার কথা? পৃথিবীতে একমাত্র শুধুমাত্র মনোনীত দিন হলো ইসলাম। মনোনীত দিনের নাম কি? আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত দিনের নাম কি? পছন্দের দিনের নাম কি? ইসলাম। আমরা কোন দিনের অনুসারী? কোন ধর্মের? ইসলাম ধর্ম, যে ধর্মটা আল্লাহর কাছেই পছন্দ। তাহলে আসুন, সেই আল্লাহর কাছে যেহেতু ইসলাম পছন্দ, আমরা সেই ইসলামের অনুসারী। তাহলে সেই আল্লাহর ধর্মের অনুসারী হয়ে আল্লাহর শ্রেষ্ঠ দিনের মধ্যে আমাদের জন্ম হয়েছে, সেই আল্লাহকে আমাদের কিভাবে চিনতে হবে আর কিভাবে চিনলে আমরা কোন জায়গা যাব, আমাদের গন্তব্য কোথায়, এ বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, ওহে ইমানদারেরা, যারা তোমরা ইমানের দাবি করো, কিসের দাবি? যারা তোমরা বলো আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, কি আমরা ঈমান আনি নাই? আমরা সবাই ঈমান এনেছি, আমরা সবাই ঈমানদার। আল্লাহ পাক তাদের জন্যই বললেন, ওহে ঈমানদার, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? ভাই আমার কথা শুনতেছেন তো সবাই? জান্নাত কয়টা ভাই? জোরে বলেন, জান্নাত কয়টা? সবাই একটু হাত ইশারা করেন তো, কয়টা? আটটা। কেউ দুই হাত তুলেছে, তার মানে কি দশটা? কয়টা? আরো জোরে বলেন কয়টা? আটটা। আচ্ছা, আমি আটটাই ধরলাম। আসলে জান্নাত একটা, কিন্তু দরজা আটটা। জান্নাত কয়টা? এই যে মসজিদ একটা, কিন্তু দরজা তিনটা, তাই না? দরজা তিনটা। কলেজ ভার্সিটি একটাই, কিন্তু ক্লাস থাকে অনেক, ওয়ান থেকে টেন পর্যন্ত। কি কথা কি বুঝতে পেরেছেন? যে যে ক্লাসের উপযোগী সে সেই ক্লাসে প্রবেশ করবে। ক্লাস ওয়ানের ছেলে কখনো ক্লাস টেনে গিয়ে প্রবেশ করতে পারবে না। আপনার যে অনুযায়ী আমল, আপনি সেই আমল অনুসারে আপনি সেই জান্নাতে প্রবেশ করবেন। তবে সবচাইতে ছোট জান্নাত যেটা, যার সবচাইতে আমল কম, যাকে সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে, সেই জান্নাত হবে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। একটু আস্তে বলেন, আরে লোকে শুনবে তো, একটু আস্তে বলেন। বাঙালি আস্তে বললে জোরে বলে। আমার ভাইয়েরা, তাহলে দশ দুনিয়ার সমান যদি সেই জান্নাত হয়, সবচাইতে ছোট জান্নাত যদি এইটা হয়, তাহলে বড় জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসে যেতে চান কারা কারা একটু হাত তুলে দেখান তো।